শিক্ষায় মানুষের আচার আচরণকে নিয়ন্ত্রণ করে, পরিবর্তন করে। শিক্ষা কাকে বলে? আমরা তো মনে করি হয় গাদা গাদা বই পুস্তক পড়লেই শিক্ষিত হয়ে যায়। না ভাই, এটা ভুল ধারণা। শিক্ষিত জানোয়ারও আছে, আসেনি না? শিক্ষিত শয়তানও আছে, আসেনি না নাই? আছে। বুঝতে হইবে, সব শিক্ষা কিন্তু শিক্ষা নয়, অনেক শিক্ষা কুশিক্ষাও আছে, আসেনি না? আজকে যারা মানুষকে খুন করতেছে, সন্ত্রাসী করতেছে, রাহাজানি করতেছে, মস্তানি করতেছে, মানুষ যাদের কারণে নিরাপদে ঘরে ঘুমাইতে পারতেছে না, রাস্তাঘাটে চলাচল করতে পারতেছে না, ইজ্জত সম্মান রক্ষা করতে পারছে না, সেও তো মানুষের সন্তান, মানুষ, ঠিক কিনা না? এরা মানুষ নয়, মানুষ নামের জানোয়ার, ঠিক কিনা না? এই প্রতিষ্ঠান তৈরি করা হয় কি কারণে? মানুষকে প্রকৃত মানুষ বানার জন্য, মনুষ্যত্ববোধ জাগ্রত করার জন্য, যে তুমি হায়ওয়ান নয়, তুমি পশু নয়, পশুর থেকে তুমি সম্পূর্ণ আলাদা, আশরাফুল মাখলুকাত, তুমি হইলা সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, ঠিক কিনা না? আমরা একটা প্রবাদ জানি, বৃক্ষ তুমি কে ফলে পরিচয়। ইংরেজিতে বলা হয় a tree is known by its fruit. আর সাজারাতু তুরাফু বিআসমারিহা। বৃক্ষরে চিনা যায় তার ফলে। তাকে জিজ্ঞেস করা লাগে না যে তুমি কোন ধরনের বৃক্ষ, তার ফলেই তার পরিচয় দেয়। দীর্ঘ পনেরোটা বছর উনি ফল দিয়েছেন। এই বৃক্ষকে আবার জিজ্ঞেস করা লাগবে না আপনি কীরকম মানুষ, আপনি কীরকম বৃক্ষ। মানুষকে চিনা যায় তার কথা দ্বারা, তার ব্যবহার দ্বারা, তার কর্ম দ্বারা। উনি কর্মগুণে আজকে সুপরিচিত হয়েছেন। যে মাদ্রাসা জরাজীর্ণ অবস্থায় ছিল, যে মাদ্রাসার দরজা জানালা পর্যন্ত তেমন ছিল না, টিনের ঘর ছিল, টিন থেকে আজকে ইটের ঘর, ইটের দালান, আলহামদুলিল্লাহ বলে। ওনার অক্লান্ত পরিশ্রমের ফলেই আজকে এই প্রতিষ্ঠান এ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আল্লাহ রসুল এরশাদ করেছেন, মাল্লাম ইয়াশকুরিন না সাল্লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহরও শুকরিয়া আদায় করে। এজন্য মানুষেরও শুকরিয়া আদায় করতে হয়। ওনাকে যে আল্লাহ পাক তৌফিক দিয়েছিলেন, এই জন্য উনি এই প্রতিষ্ঠানে সময় ব্যয় করেছিলেন, সময় দিতে পেরেছিলেন। আল্লাহ দেওয়া আমানত জীবন, একটা জীবনের একটা বৃহৎ অংশ উনি এই প্রতিষ্ঠানের জন্য ব্যয় করেছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন দুনিয়ার জীবনে, আখিরাতের জীবনে তাকে উত্তম প্রতিদান প্রদান করেন, বলেন আমিন।
আল্লাহ পাক ইরশাদ করেছেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। কোনো পুরুষ অথবা মহিলা যদি নেক আমল করে, বালা কাজ করে, আল্লাহ তাকে উত্তম জীবন দান করে। এখন মুমিন ব্যক্তি যদি নেক হয়, নেককার হয়, এক বছর ভালো কাজ করে, পরের এক বছর সেই ভালো কাজের প্রতিদান দ্বারা আল্লাহ তাকে ধন্য করেন। আপনি যদি দশ বছর যদি ভালো কাজ করেন, তাইলে পরের দশ বছর এই ভালো কাজের প্রতিদান দ্বারা আপনাকে আল্লাহ ধন্য করেন। উনি পনেরো বছর এই প্রতিষ্ঠানের জন্য কাজ করেছেন, পরের পনেরো বছর আল্লাহ উনাকে সুখ স্বাচ্ছন্দ্যে ভালো হালতে রাখবেন, প্রতিদান দিবেন, শুধু দুনিয়ার জীবনে নয়। নবীজি এরশাদ করেছেন যে মুমিনের কাজ আর কাফিরের কাজের মধ্যে পার্থক্য হচ্ছে, কাফিররা যদি, যারা নাস্তিক, তারা যদি দুনিয়ার জীবনে কোনো ভালো কাজ করে তার প্রতিদান তারা দুনিয়াতে পাবে, কিন্তু মুমিন ব্যক্তি যদি কোনো ভালো কাজ করে তার প্রতিদান দুনিয়াতেও পাবে, আখেরাতেও পাবে। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা আখেরাতের জন্য কাজ করতে চাই, যেহেতু আখেরাতের জীবন হচ্ছে স্থায়ী জীবন, দুনিয়ার জীবন হচ্ছে ক্ষণস্থায়ী জীবন, ঠিক কিনা না হোক? এটা টেম্পোরারি, এটা ক্ষণস্থায়ী জীবন, আজ আছি কাল নাই, একটা একটা নিঃশ্বাসেরও বিশ্বাস নেই। এই যে একটা শ্বাসটা ঢুকাইছে আবার যে বাইরে হবে, অথবা বাইরে হইছে আবার যে ভিতরে ঢুকবে, এই আশাটাও আমাদের নাই, ঠিক কিনা না? আমরা কাজ করতে হবে আখেরাতের লোক। এই দিনই প্রতিষ্ঠান টার্গেট করা হয় যে এই দিনই প্রতিষ্ঠান কেন সৃষ্টি করা হয়? প্রত্যেকটা শিক্ষার উদ্দেশ্য হচ্ছে the highest development of soul, আত্মার উৎকর্ষ সাধন। আমাদের প্রত্যেকের দেহের মধ্যে একটা আত্মা আছে, আছে না নাই? আত্মা, এই আত্মাটা যদি ঠিক হয়ে যায় সারা বডি ঠিক, ফাংশন, সারা বডির ফাংশন ঠিক। আত্মা বা ভিতর যদি ঠিক না হয় তাহলে বাহির যতই সুন্দর হোক, যতই চাকচিক্যময় হোক, কিন্তু এটার কোনো দাম নাই। আমরা বলি অনেক সময় মানুষটা আসলে ঠিক না। কিভাবে ঠিক না? তার তো হাত আছে, পা আছে, নাক আছে, মুখ আছে, সব কিছু ঠিক আছে, দেখতে তো রাজার ছেলের মতো লাগে, বাদশার ছেলের মতো লাগে, তাহলে মানুষটা ঠিক কী করে ঠিক নয়? অর্থাৎ তার ভিতর ঠিক নয়, ঠিক কি না? না, তার ভিতর ঠিক নয়। আমরা কই এই মানুষ নাই, এ মানুষ নাই তো মানুষের ঘরে জন্ম নিছে, মানুষ নাই নি। আমরা কই এগু মানুষ নাই, বা যে কাজ করছে এগু মানুষ না গরু, তো মানুষ। এই প্রতিষ্ঠানে দেয়া হয় এই যে মানুষের সন্তান মানুষকে প্রকৃত মানুষ বানানোর জন্য, ঠিক কিনা না?
শিক্ষার উদ্দেশ্য হচ্ছে শিক্ষায় মানুষের আচার আচরণকে নিয়ন্ত্রণ করে, পরিবর্তন করে। শিক্ষা কাকে বলে? আমরা তো মনে করি হয় গাদা গাদা বই পুস্তক পড়লেই শিক্ষিত হয়ে যায়। না ভাই, এটা ভুল ধারণা। শিক্ষিত জানোয়ারও আছে, আছে নি না? শিক্ষিত শয়তানও আছে, আছে নি না নাই? আছে। বুঝতে হইবে, সব শিক্ষা কিন্তু শিক্ষা নয়, অনেক শিক্ষা কুশিক্ষাও আছে, আছে নি না? আজকে যারা মানুষকে খুন করতেছে, সন্ত্রাসী করতেছে, রাহাজানি করতেছে, মস্তানি করতেছে, মানুষ যাদের কারণে নিরাপদে ঘরে ঘুমাইতে পারতেছে না, রাস্তাঘাটে চলাচল করতে পারতেছে না, ইজ্জত সম্মান রক্ষা করতে পারছে না, সেও তো মানুষের সন্তান, মানুষ, ঠিক কিনা না? এরা মানুষ নয়, মানুষ নামের জানোয়ার, ঠিক কিনা না? এই প্রতিষ্ঠান তৈরি করা হয় কি কারণে? মানুষকে প্রকৃত মানুষ বানার জন্য, মনুষ্যত্ববোধ জাগ্রত করার জন্য, যে তুমি হায়ান নয়, তুমি পশু নয়, পশুর থেকে তুমি সম্পূর্ণ আলাদা, আশরাফুল মাখলুকাত, তুমি হইলা সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, ঠিক কিনা না? মানুষ ব্যবহার যদি খারাপ হয় আমরা কি বলি? আমরা বলি ওগু মানুষ নাই, ওর ব্যবহার খারাপ, হয়নি না হই না হোক। আচ্ছা, ওই যে বিবাহ শাদীর সময় আমরা এক সম্পর্ক স্থাপন করতে গেলে খোঁজখবর নেই নি না নেই না, যে অমুক আপনাদের গ্রামের মানুষটা কীরকম? তখন কয় খুব ভালো মানুষ, টাকা পয়সা আছে, ঘর দুয়ার দরজা দলান, বাই বিরাদর লন্ডন আমেরিকা ওয়াশিংটন, এটা কয় না নি? কইব সব সাইড ঠিক আছে, কিন্তু এক সাইড সাইড বালা নাই, ব্যবহারটা খারাপ, আর জীবনী কুটুমিতা করবো নি মনে কর করতো না, এখন সব সাইড ঠিক আছে কিন্তু ব্যবহারটা ভালো না। এই ব্যবহারটা নিয়ন্ত্রণ করে এই প্রতিষ্ঠান, ঠিক কিনা না হোক? আগে যে শিক্ষকদের হাতে বেত বেত ছিল, বেত ছিল, বেত, বেতের বাড়ি আমরা খাইছি। এখন তো বেত নিষিদ্ধ করছে সরকারে, মানলেও যদি অভিযোগ করে শিক্ষকের চাকরি যাইবে। কিন্তু এই বেতরে কইতাম মেসাব, ঠিক না নি কোকা? বেতরে কইতাম মেসাব, মেসাব যদি অত সময় আতো থাকে সব ঠিক। বাচ্চাদের কিন্তু বেত্তিরে বড় মানে। আমরা মক্তব্য যখন পড়ছি উস্তাদে মারছই, উস্তাদের মাইর আমরা খাইছি। তবে আমার জীবনে যত মাইর খাইছি আমি শয়তানির লাগি খাইছি, ফড়ার লাগি না, ফড়ার লাগি না, ফড়া পাইতাম। আমারে খুব মায়া করতাম, স্কুলে যখন পড়তাম এক নম্বর হইতাম, আমারে সবে হিন্দু স্যার সকল আসলা, এরাও আমারে মায়া করতাম। আমার কাছে আলহামদুলিল্লাহ সুরাতা তেলাওয়াত শুনতাম, হইতাম হিন্দু মানুষে বেটা কিতার লাগে আমরা তেলাওয়াত শুনি, খুব মজা লাগে বা তোমরা কোরআন শরীফ আমিও পড়তাম। আমার এখনও মনে হয় স্যারগুলোর লাগি দোয়া করি, আসলে মুসলমান হইল না ব্যস্ত গেলা কিনে অত ভালো মানুষ, আলহামদুলিল্লাহ হোকা ভালো মানুষ। তো এই যে আমরা লেখাপড়া করছি, স্কুলেও পড়ছি, মাদ্রাসাত পড়ছি, কলেজেও পড়ছি, ভার্সিটিত পড়ছি, পড়ছি এখানে শিক্ষার কিছু জিনিস আয়ত্ত করাল। আমরা এই যে প্রতিষ্ঠান আপনারা দিছই, সেনে দিছই বলে প্রতিষ্ঠানটা দিছি আমরা বাচ্চাগুলো মানুষ হইতে পারে, ঠিক না নি হোকা? মানুষ হইত কীরকম মানুষ? মানুষের মতো মানুষ। যেই সন্তানটা এত দামি সন্তান হইবে যে আপনার মরার পরে আপনার জানাজার নামাজের ইমামতি করে, আপনাকে গোসল দিবে, কাফন পড়াইবে, আপনার মসজিদের ইমাম সাহেব না থাকলে, মসজিদ সাহেব না থাকলে আজান দিয়া, ইকামত দিয়া নামাজ পড়াইবার যোগ্যতা অর্জন করে, ঠিক কিনা না? অনেক এলাকাত এরকম আমি দেখছি যে একজন মানুষ নাই, ইমাম সাহেব গেলে গিয়ে আর নামাজ পড়াইবার দ্বিতীয় ব্যক্তি নাই, মসজিদের মুতল্লি সাহেব সুরা কেরাত তেমন একটা ঠিক নাই, তারপরে তো যাইতে হয়। বলে হুজুর আমি দিলা ইমামের মুক্ত দিওলা, ইমাম দিলা মুক্ত দিওলা, ভুল খেয়ে খার ধরত, ঠিক না নি? খে আর ভুল ধরতো, দইরা আরো বিপদ অর্থাৎ ইমামতি করা লাগবো, ইটারে সকলে ডরায়, ঠিক না নি হোকা? ইমাম সাহেবের ভুল ধরা যায় কিন্তু ইমামতি করা যাইব নি। গ্রামের কেউ যদি ইমাম সাহেবের বেশি সাতাই নেন রে, একদিন দিলাইন যান জুমার ইমাম সাহেব বানাইয়া বলে আজকে জুমার নামাজটা আপনি পড়াই তাস্তা গাও একমত, তবা করে ছাড়ি দিবার জীবনে এটা করতে নাই, ঠিক না নি হোকা? ছাড়ি দিব। ইমামতি বড় কঠিন জিনিস, তো ইমাম সকল হইতা পারেন না। আল্লাহ যারা রে, হ্যাঁ আল্লাহ যারা রে মায়া করছেন, হ্যাঁ আল্লাহ যারা পছন্দ করছেন, এরারও সমাজের চৌক বানাইন, নেতা বানাইন, এরারও আগের খাতার সারিতে আল্লাহ রাখেন। তাইলে ইমাম তাই নাতলা সুপারিনটেন্ডেন্ট শুধু মাদ্রাসার নাই, মসজিদের ইমামও আসলা, খতিবও আসলা, ওয়াজও করতা, ঠিক না নি খোকা? হ্যাঁ করছই পাঁচ ওয়াক্ত নামাজ তার পিছনে আপনারা পড়ছেন, আমরাও মাঝে মাঝে পড়ছি, অত্র এলাকার মানুষ পড়ছেন। কিয়ামতের দিন ইমাম সাহেব ইমাম হইয়া উঠবা, মসজিদ সাহেব মসজিদ হইয়া উঠবা, এই ইমাম সাহেব তাই আমরা সার্টিফাই করবা যে এরা আমার মুসল্লি, আলহামদুলিল্লাহ হোকা, আমার পিছনে এরা নামাজ পড়ছেন। আমরা নমাজ পড়তে সময় খালি আল্লাহ আকবার কইয়া তো ইফতাদাই বিহাদ আল ইমাম কইয়া বই থাকি, সুরা কেরাত সে পড়ইন ইমাম সাহেব না, ও তো আপনারা হঠাৎ লাগি যায়, খবরদার হঠাৎ লাগই না যান, ইটা ইমাম সাহেবের দায়িত্ব, ফালাই দোকা থান খান্দ। আমরা খালি শুনতাম, ঠিক না নি হোকা? আমরা খালি শুনতাম, দোয়া করলে খালি আমিন আমিন কইতাম, খাম বনি গেছে। দেখো কাছাই কষ্ট টাকা ইমাম সাহেবর, ইমাম সাহেবে কিন্তু বেখেয়াল হইতা পারতা না, সুরা কেরাত সুন্দর করে ভোলা লাগবো ঠিক মতো। আর যদি তাইন কইন যেমনে তেমনি ভোড়াইলে হইব, আল্লাহ কিয়ামতের দিন ইমাম সাহেবের ধরবা, আমরা বাঁচি যাব, ঠিক না নি হোকা? ইমাম সাহেব শেষ, আমরা বাঁচি যাব, আলহামদুলিল্লাহ হোকা। তাইলে ইমাম সাহেবের দায়িত্ব কম না বেশি? বেশি বেশি। নবীজি ফরমাইছেন যে ইমাম সাহেবরে বানাই লইছে, ওয়াইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি, ইমাম সাহেব বানাই লইছে তাদের অনুসরণ করার লাগে। আজকে আমরা খালি নমাজও তার অনুসরণ করি, কিন্তু সামাজিকভাবে তার আমরা অনুসরণ করি না। যদি আজকে এই সমাজের মধ্যে ইমাম সাহেবরে আমরা ঢুকাই দিতাম, জমাতের যত বিচার আদালত এইগুলো আছে, চার ইমাম সাহেবের সভাপতি মান্যা বা প্রধান বিচারপতি মান্যা যদি বিচারগুলা করতাম, তাহলে হোক যায় সঠিক বিচার হইল নি না হইল না? এই ইমাম সাহেবের কিতা দশ হাজার পাঁচ হাজার দিয়া ঘুষ খাবাইয়া বিচার রায় আরক পাই নিতা পারলা নি মনে করেন, পারলা না নে, সমাজ ব্যবস্থা সব ঠিক হয়ে গেল নে, আলহামদুলিল্লাহ কোকা। কিন্তু আজকে আমরা ইমাম সাহেবরে রাখিচ্ছি খালি নমাজের মাঝে মসজিদের ভিতরে সাইড দেওয়ালের ভিতরে হারাইয়া, তান্ডেও সাইডা দিন যান, কাজ করতে দিন যান। এই যে সুপারিনটেন্ডেন্টের কাজ তাইন কররা, হ্যাঁ এবার ইমামতিরও কাজ করছই, তাই যদি আবার অন্যান্য সামাজিক কাজও করতাম সমাজের বেশি লাভ হইত, ঠিক না নি হোকা? অনেক বেশি লাভ হইত, অনেক বেশি উন্নয়ন হইত। আজকে আমরা সঠিকভাবে যদি আলিম সমাজের মূল্যায়ন করতাম তাইলে সমাজ আরো বেশি উপকৃত হইত, এই জাতি আরো বেশি উপকৃত হইত, ঠিক কিনা না হোক?
এই সুপারিনটেন্ডেন্ট সাহেব আমাদের এলাকার মানুষ নয়, উনি অনেক দূরের মানুষ, ঠিক কিনা না? উনি তার ঘর বাড়ি সব কিছু ছেড়ে এখানে এসেছেন। হ্যাঁ, উনি অনেক ত্যাগ স্বীকার করেছেন, জীবনের গুরুত্বপূর্ণ যৌবনের একটা বিশাল অংশ তিনি ব্যয় করেছেন আমাদের জন্য, যে আমাদের জন্য না ওনার জন্য, হোক আমাদের জন্য, ঠিক কিনা না? তাইলে উনি আমাদের একটা আদর্শ, উনি আমাদের একজন হ্যাঁ জন্য অনুকরণীয়। তাই না? আমরা একটা লাইন, একটা দিক নির্দেশনা দেওয়া গেছে, একটা লাইনও ফেলাইয়া গেছে যে আপনারা আমি যেলা মেহনত করছি ওলা মেহনত করুকা, তখন এই প্রতিষ্ঠানটারে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনারা পৌঁছাইতে পারবা। তো এই প্রতিষ্ঠানটা সরকারি হইতো আমরা চাইনি না চাই না? চাই। আমার বক্তব্য শেষ, চাইনি না চাই না? চাই। তাহলে এই প্রতিষ্ঠানে প্রথম হইল আপনারা জাগা, ওই যে আগে কইছেন জাগা, আপনারা যতখান দরকার সরকারিভাবে অতখান জায়গা আগে আপনারা ঠিক করুক। অখণ্ড জায়গা আছে নি? আলহামদুলিল্লাহ জাগা। তারপরে হইল গিয়া যে আপনারা ছাত্র দরকার, ঠিক না নি হোকা? ছাত্র, শিক্ষক এগুলা দরকার। এই একটা একটা করে আগাউকা। বর্তমান সরকার খুব এটার ব্যাপারে পজিটিভ। এই হিসাবে আপনারা যদি কোনটা করতে হয় তাইলে খাতাপত্রগুলো আগে সুন্দর করে যে জানই তার খান্দাত কিয়া আপনারা গুছাইবেন, আস্থা জীবন লাইফ কষ্ট করবা কোনটা হইতা নাই। এর লাগে যে জানইন তার কাছে যাইতে হইব গিয়া আপনারা লাইনে নাইলে কাজ করতে হইবা, লাইনে লাইনে যদি কাজ করেন তাহলে দেখবা কম সময়ে কাজ হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা চেয়ারম্যান সাহেব এখানে আসেন, তান কাছে আপনারা আবেদন করছেন রাস্তার মাটির এগুলা তান পজিবল। কিন্তু যখন গণতান্ত্রিক সরকার ব্যবস্থা আইন, যদি কোন সরকার আইন, তাইলে এমপি মহোদয় সাহেব যেও আইবা থানলেও আপনারা তার সাথেও আপনারা লিয়াজু রাখবা, থানেরও দরকার পড়ে, পড়েনি না পড়ে না পড়ে। এই বিল্ডিং মাল্ডিং এটা হইতে হইলে বা অন্যান্য সরকারি অসুবিধা হইতে হইলে এমপি সাহেবেরও দরকার। তো যাই হোক, আমরা দেশের গণতান্ত্রিক অবস্থাটা আগে সুন্দর অবস্থায় ফিরিয়া আইলে যেও আইবা আমরা তারার লোকের অবশ্যই সম্পর্ক সুসম্পর্ক রাখবো। তো যাই হোক, আজকে আমি দোয়া করি যে এইখানেও আমরা সুপারিনটেন্ডেন্ট সাহেব যে তাই দীর্ঘ পনেরোটা বছর মেহনত করছেন, আপনারা যতটুকু পারছেন তার প্রতিদান দেওয়ার চেষ্টা করছেন। এটা হইল যা দিছেন একবারে হাজার গুণ মাঝে হ্যাঁ এক গুণও নাই, ঠিক না নি হোক, এটা তুলনায় কোনটাও নাই। তারপরেও দিছেন সম্মানস্বরূপ, আল্লাহ কবুল কর্তা হোক, আমিন। আপনার ভালোবাসা দেখাইছেন নিদর্শন হিসাবে, আল্লাহ কবুল কর্তা সব ভালোবাসারে মহব্বত সবগুলারে আল্লাহর হস্তে আল্লাহ পরিণত করে দিতা। আর তান লাগি আপনারা দোয়া করবা, তানেরও ভবিষ্যৎ এখনও রয়ে গেছে, আল্লাহ তাদের সুন্দর স্থানও ইয়া তাদের পৌঁছাইতা, আমরা সবাই দোয়া করি, আমিন। তানে নেক হায়াত দান করি দিতা, নেক আমলের যাজা আল্লাহ দান করি দিতা। এই মাদ্রাসা যতদিন থাকবো মাদ্রাসার ইতিহাসও তানোর নামও সংগ্রহ স্বর্ণাক্ষরে লিখিত থাকবো, ঠিক কিনা না? সংগ্রাক্ষরে লিখিত থাকবো। এই এলাকার মানুষে তাই ঋণী করে গেছেন কি, এই এলাকার মানুষ তান গেছে ঋণী, আপনারা তান লাগে দোয়া করবা, তাই না আপনারা লাগে দোয়া করবা। তাই এই জায়গাত পনেরোটা বছর আল্লাহ উঠা বসা করছেন, হ্যাঁ আপনারা লগে এখন নিজের মানুষ পরিবারের মানুষ লাগানো হয়েছে, ঠিক না নি হোকা? পরিবারের মানুষ তান গেছেন কি করি একবারে ভুল হইনা যান, মাঝে মাঝে আইনা দায় দাওয়াত খাবাই যান, হাসানাইনি হোকা আদিয়াতু অর্থাৎ ইনজান যারা উস্তাদ, আপনারাও তারা স্মরণ করেন, যে দোয়া ইয়াদ করুন যান, ওটাও বড় জিনিস। আমি আর বক্তব্য লম্বা করলাম না। চেয়ারম্যান সাহেব আইসেন, তাই বক্তব্য দিবা, প্রধান অতিথি আরও যারা আসেন আপনার মাদ্রাসা সংশ্লিষ্ট সকলে অনুরোধ করবো এই দিনী প্রতিষ্ঠানটা যেন একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনারা সকলের মেহনতে পরিশ্রমে গিয়ে পৌঁছে আল্লাহ পাক যেন কবুল করেন। সকলকে এই মাদ্রাসার অংশগ্রহণ করার অর্থাৎ মাদ্রাসার সার্বিক ক্ষেত্রে সহযোগিতা করার আল্লাহ তৌফিক দান করেন এবং এই মাদ্রাসাটারে আল্লাহ যেন কিয়ামত তক জারি রাখেন। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন সহযোগিতা করার। আর যারা ছাত্র এই প্রতিষ্ঠানের তানোর ছাত্র, এরারও দিন দুনিয়ার যেন আল্লাহ পাক উজালা করে দেন। যারা ভবিষ্যতে আরও ছাত্র হল আছেন সকলের দিন দুনিয়ার যেন আল্লাহ উজালা করে দেন। আমি সবার জন্য দোয়া করে এবং আমার নিজের জন্য দোয়া কামনা করে আপনাদের কাছে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।